তো আমরা কাশ্মীরে শ্রীনগরে ডাল লেকে চলে এসেছি। তো দেখে এই যে বোটগুলো দেখেই তোমরা বুঝতে পেরেছো যে এটা dal lake.
তো আমরা ডাল লেকে বোর্ডে উঠেছি।
এবার তো আন্টির অনেক ভয় লাগছে, ওই জন্য বললাম যে শান্ত হয়ে বসে, তাও শান্ত হয়ে বসে না, তাও ভয় পাচ্ছে।
এইখানটা এবার
তোমরা একটু শান্ত হয়ে বসতে পারো, আমি যেন শান্ত হয়ে যেতে পারি। এখানে
কাত হয়ে যাচ্ছে বোটটা মাঝে মাঝে, আমার খুব ভয় লাগছে।
কাট তো হয়ে যাচ্ছে বলে কি হয়েছে বন্ধুরা, আমারই নিজে ভয় লাগছে না, আন্টির কি করে ভয় লাগবে বলুন তোমরা?
গোল্ডেন কালারের যে হোটেলগুলো, এই যে আমাদের যে বোর্ডের যে ভাইয়া ছিল, এই ভাইয়া বলছে কাশ্মীরের সবার প্রথমে এই হোটেল, মানে এইগুলোই ছিল, এই যে dal lake, ডাল লেকে এই হাউস বোট। তারপরে তো এখন তো অনেক হোটেল হয়েছে। এই যে এগুলো, এই যে হাউস বোট। শোনো শোনো, আমার কাছে আয়।
আমার কিচ্ছু হবে না,
না না না।
তুমি তো ধরেছে আমার ভয় করো।
আচ্ছা, এখানে কি এখনো রাত্রেবেলা থাকে
তো এই যে বোট, এই বোটগুলোতে যখন ডাল লেকে বোটে উঠবে, তো এগুলোর আরেকটা নাম হচ্ছে শিকারো। শিকারো এই বোটে যখন উঠবে তোমরা কিন্তু অবশ্যই বার্গেনিং করে নেবে। আমাদের দুটো বোটে 7 জন ছিল, তো আমাদের রেট পড়েছিল ৩,৫০০ টাকা, অর্থাৎ মাথা পিছু ৫০০ টাকা করে। তো তোমরা অবশ্যই কিন্তু বার্গেনিং করবে। আর লেগে গেলে একবার সবাই বলতো যে কাবা খাবে। কাবাটা হচ্ছে কি একটু ওই লিকার চায়ের মতোই, কাজু পেস্তা এগুলো সব গুঁড়ো, কাজুর গুঁড়ো, পেস্তার গুঁড়ো, আর ওদের ওখানের কী বললো একটা কাবা নাকি ওটা দেয় দিয়ে, জানি না বন্ধুরা, আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। তোমরা যারা খেয়েছো কেমন লেগেছে? এটা একটু বড় গ্লাস নিলে ১০০ টাকা, আর একটু ছোটো গ্লাস যেটা আমরা নিয়েছিলাম দেখো, সেটা নিয়েছে ৫০ টাকা। কিন্তু টেস্টি লাগেনি, ওই জাস্ট ঠান্ডার মধ্যে একটু গরম জল, মানে কি ওখানে তো ঠান্ডা, তো ঠান্ডায় যদি একটু গরম জল গলায় পড়ে কেমন লাগে, একটু আরাম লাগবে অবশ্যই, সেরকমই লেগেছে। এই যে কাবা, তো যাই হোক কাবা খেয়েছি। খাওয়ার পরে তো ডাল লেকটা পুরো ঘুরেছি। ডাল লেকে এতটাই অপূর্ব সুন্দর, যেটা তোমাদের আমি মানে ভাষায় তোমাদের বলে, মানে আমি কি বলবো, আমার বলা কোনো মানে ভাষা নেই, জানো তো। আমি উঠেছি যেন এটা যেন স্বপ্ন, আমি সবসময় ভাবছি মনে হয় আমি স্বপ্ন দেখছি। যাই হোক, আমি কিন্তু খুব খুব আমি আনন্দ করেছি এবং খুব আনন্দ এনজয় করেছি। তো তোমরা যারা গেছিলে তাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এই যে ছোটো ছোটো সাইড দিয়ে বোট, যে বোটগুলো যাচ্ছে, জানো না প্রচুর বোট। তো আমরা যখন মার্চ মাসে গিয়েছিলাম, এখানে প্রায় কি বলবো নাই নাই করে এই লেগে ৫০০-১০০ বোট, এতটাই বোট। যখন আসার পথে আমাদের বোট কিন্তু মানে এত মানে মানে ওই যেরকম এখানে ধরো গাড়িতে জ্যামে পড়ে যায়, ওই লেক বোটে ওরকম বোটগুলো আসার সময় এতটাই মানে ওরা রাস্তা পাচ্ছিল না যে আসবে, বুঝেছো?
ঘরটা নিজেই ঘুরে গেল।
ডাল লেকের কাবা?
ব্যাপক ব্যাপক।
দেখাও কি।
এই দেখো, কেশর, বাদাম, পেস্তা সব।
আরে ওনাকে বলো, ওই বলো।
ওরা কাবা খাবে কি জিজ্ঞাসা করো।
তো আমাদের যে দুখানা বোর্ড আমরা যে রিজার্ভ করেছিলাম, তো ওই বোর্ডে দেখছো আমার পাশে যে বাচ্চাটা বসেছে ওর মা রয়েছে, দিদুন, দাদু এবং ওর দিদি রয়েছে। তো আমাদের বোর্ডে আমরা চারজন আর ওই বোর্ডে ওরা পাঁচজন। তো এই যে বোর্ডে উঠেছি, তো আমাদের দুটো বোর্ড নিয়েছে 3500 টাকা, তোমাদের বলেছি নিশ্চয়ই। তো আমাদের এই বোর্ডে দেখছো, এই যে আমাদের তোমাদের দাদাভাই বসা, পাশে এই যে বাচ্চাটার বাবা বুবাই ভাই, তো ও বসা। আর এখন আমরা যখন লেকে উঠেছি 3টের সময় উঠেছি, বিকেলের এখন সৌন্দর্যটা এতটাই সুন্দর যে সৌন্দর্য, ওমা! আমরা ঠিক এই যে আমরা যখন লেকে উঠেছি তখন ঠিক 4টে 4:30 বাজে। আর ওই যে দূরে দেখছো আকবরের কেল্লা, তো ওই আকবরের কেল্লা অত দূরে আমরা বুকিং করিনি, আমাদের 6টা স্পট ছিল, তো ওখানেও যাই, কিন্তু ওটা অনেকটা দূরে। আর ওই এখানে রয়েছে দেখো এই যে বোর্ডে, এই বোর্ডে জানো তো কোনো রকম এই যে লেকের যে জল এতটাই পরিষ্কার, একদম টলটল করছে। এখানে কোনো রকম কিছু প্যাকেট বলো, কোনো কিছু মানে ফেলতে দেবে না। বোর্ডের যারা এই যে মাঝি যারা চালাচ্ছে বোর্ড, এরা মানে যা কিছু তুমি বোর্ডের ভিতর ফেলো, কিছু ওই যে চা খেলে কাপটাকে যে ফেলবে বা পেপসি বা ক্যাডবেরির যে প্যাকেট, জলে কিচ্ছু ফেলা যাবে না। জল একদম পরিষ্কার, হ্যাঁ, খুব সুন্দর জল, কিন্তু খুব ঠান্ডা। এটাই বললো জানুয়ারি ডিসেম্বরে পুরো বরফ হয়ে যায়, এই লেকের জলটা পুরো বরফ হয়ে যায় এখানে, এতটাই সুন্দর। মার্চে তো এখনও আমাদের কনকনে শীত। আর এই যে ওই যে দেখছো বোর্ড, ওই যে যে বোটগুলো, হ্যাঁ, ওগুলো তো এখানে একদমই ভাসমান বোট। এই বোটে যদি এক নাইট স্টে করা যায়, মানে ধরুন আজকে 12টা থেকে কালকে 12টা, এখানে রেট হচ্ছে 10,000 টাকা থেকে শুরু, তোমাদের খাওয়া দাওয়া দিয়ে আজকে 12টা থেকে কালকে 12টা। তো এই বোর্ডেরও আবার নাম আছে। এই দিকটা হচ্ছে গোল্ডেন বোর্ড, লেকের গোল্ডেন যে লেক, কালার কালার বুঝে এগুলো রাত্রে আবার আর এক রকম সৌন্দর্য, এক একটা বোর্ডের এক একটা কালার হয়ে যায়, খুব সুন্দর।
ওই খাবারের রসগুলো খাবো দাও।
কোনটা নেহরু? dal lake, এটা নেহরু পার্ক। তো আমরা ডাল লেকে নেহরু পার্কে যাচ্ছি, এই যে নেহরু পার্কে যাচ্ছি। ডাল লেকে এসে বোটে চড়ার মজাটাই, লেক ডাল লেকে বোটে চড়ে মজাটাই একটা আলাদা, অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, বোঝে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। দেখছো তো কদিন ধরে চিৎকার চেঁচামেচি করতে গিয়ে গলা বসে গেছে। এটা হচ্ছে নেহেরু পার্ক। তো আমরা অবশ্যই ওই পার্কে যাব, পার্কে ঘুরবো।
আর কি তোমার কাছে চকলেট আছে?
হ্যাঁ
পড়বে না, ভয় নেই।
দেখি
খাবে, দেখো জেঠু তোর বাবা খাবে, জিজ্ঞেস করতো।
জেঠু বাবা, তোমরা কি খাবে চকলেট?
না, চকলেট খাবো না। তুই চকলেট খা, চকলেট খা বেশি করে, দেখবি পেটের মধ্যে সাপ হবে এবার, তখন বুঝতে পারবি।
রাতে পোকা হবে, সাপ হবে না।
দাঁত তো হবে, দাঁতটা পোকা তো হবে, সাপও হবে।
আমি এরকম বলছি তো ঠাকুর তোমাদের
হ্যাঁ
হ্যাঁ,
পেটে সাপ দেবে। আমি এরকম বলছি তো ঠাকুর তোমার পেটে।
তো এই যে এখানে দেখো পুরো লেগের মধ্যে এখানে ওখানের যে প্রশাসন সেও এখানে খুব কন্টিনিউ ওখানে রাউন্ড দিচ্ছে যাতে কোনো লেগে কোনো বিপদ আপদ না হয়। এই সিস্টেমটাও খুব সুন্দর। তো আমাদের যে বোট চালক সে বলছে চলুন, এই যে এখানে যে লেক বোর্ডের যে দোকানগুলো রয়েছে, লেকের মধ্যেই দোকানগুলো দেখো বোর্ডের মধ্যে, তো চলুন ওখানে একটুখানি গেলাম আমরা শাল সোয়েটার দেখতে। তো ভালো লেগেছে, খুবই সুন্দর, খুবই ইউনিক, কিন্তু খুব কস্টলি। হ্যাঁ, তো আমরা ওখানে গেলাম, বোর্ডের মধ্যেই বোর্ডে করেই দোকানে নিয়ে গেল।
ডাল লেকের মধ্যেই দেখো বোর্ডের মধ্যে মার্কেট। তো এই বোর্ডে মার্কেটে আমরা একটু এসেছি, দেখি শাল কীরকম দাম।
এই যে আমরা বোর্ডে উঠেছি, দেখো সোয়েটারগুলো খুব সুন্দর সোয়েটার, এই পঞ্চুগুলো খুব সুন্দর।
এই যে দেখছো,
আমি যদিও কিনিনি, দেখো শালের পঞ্চুগুলো খুব সুন্দর।
কাশ্মীর এসে কাশ্মীরি শাল নেবো না এটা কখনোই হয় না।
আর এখানে সব কটা শাল এদের বলছে এরা মেশিনে করে না, এরা হাতে কাজ করে।
চলো তোমাদের দেখাই কীরকম দাম, চলো।
তো ওখান থেকে লেকের মধ্যে বোর্ডের উপরে এই যে সিঁড়ি দিয়ে আমরা উপরে যাচ্ছি, যেহেতু দোকানটা উপরে রয়েছে। ওপরে তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে চুড়িদারগুলো সব শালের চুড়িদার, খুব সুন্দর। আর চুড়িদারের আমি নিজে হাতে ধরে দেখেছি, তোমার চুড়িদারের কোয়ালিটিও খুব সুন্দর। যে সফট, তার মধ্যে কাজগুলো সব হাতের কাজ। দেখো, এ দেখো খুব সুন্দর কাজ, নিখুঁত কাজ একদম। তো আবার আমি আসছি, এই যে এই শাড়িগুলো দেখছো কাশ্মীরি স্টিক, তোমার এই যে এই গ্রে, এই যে চকলেট কালার এই শাড়িটা বলছে 6000 টাকা। এই যে এটা আমি জিজ্ঞেস করলাম, বললো 6000 টাকা। আর এই পাশে দেখো এই তুতে শাড়িটা, এই যে তুতে শাড়িটাকে বলছে 9000 টাকা দাম, পুরো কাশ্মীরি স্টিক। এবার দামগুলো একটু কস্টলি বলে আমরা কেউ মার্কেটিং করিনি, দেখে টেকেই চলে এসেছি যে এত দাম। এই দেখো শালের পঞ্চুগুলো খুব সুন্দর দেখতে।
ও বাবা, আমাদের বাস কি চলে যাবে? যাবে না?
আমাদের না নিয়ে কোথায় যাবে?
বাসের তো ড্রাইভার তো আমাদেরকে চেনে তো। ও বাবা, বাবা, বাসের ড্রাইভার কি আমাদেরকে ছেড়ে যেতে পারে বলো?
পারে হয় এটা।
বাবা, এতে জল আছে তাও ভাঙছে না কেন? হ্যাঁ, এরকম হয়ে আছে, জল আছে কত? হ্যাঁ।
হ্যাঁ।
হাউস বোটে একটা করে এরকম ডিঙি আছে।
একটা করে। ডাল লেকের মধ্যে দেখো মার্কেটগুলো একটু কস্টলি, কিন্তু সত্যি জিনিসগুলো খুব মানে এখানে যে শাল আছে পিওর, একদম পিওর শাল, ডুপ্লিকেট নয়। দাম খুবই একটু বেশি।
তো dal lake মোটামুটি ঘুরলাম, ডাল লেকের মধ্যে যে মার্কেট ছিল সেখানেও গেলাম। এখানে একটা ব্যাপার কি জানো তো, 6:30 7টার সময় সূর্য অস্ত যায়। তো সূর্য অস্ত যাওয়ার পরে যখনই রোদটা আর থাকে না তখন কিন্তু এখানে খুব শীত করে, আর যতক্ষণ সূর্য থাকে ততক্ষণ অতটা ঠান্ডা লাগে না। যেহেতু এই যে দেখো সন্ধে সন্ধে হয়ে এসছে, একটু অন্ধকার হয়ে এসছে বলে আমাদের কিন্তু খুব শীত করছিল। তো আমাদের মোটামুটি সব dal lake ঘোরা হয়ে গেল। তো এখন আমাদের মোটামুটি ফেরার পালা। তো চলো বন্ধুরা, আমার অভিজ্ঞতায় যেটুকু পারলাম তোমাদের দেখালাম।